খাওয়ার এক ফোঁটা পানি নেই, পেটে খাবার নেই, তবু আশা ছিল। যুদ্ধের এই ধ্বংসস্তূপেও মানুষগুলো দাঁড়িয়েছিল ত্রাণের লাইনে, বেঁচে থাকার শেষ চেষ্টায়। এক টুকরো রুটি, এক বোতল পানি কিংবা শিশুদের জন্য সামান্য দুধ, এইটুকুই তাদের স্বপ্ন ছিল। কিন্তু সেই স্বপ্নও গুঁড়িয়ে দিল ইসরায়েলি কামানের গোলা। গাজার জিকিম ক্রসিংয়ে যেন একসঙ্গে থেমে গেল উনআশিটি প্রাণের হৃদস্পন্দন। ক্ষুধার চেয়েও বড় হয়ে উঠল মৃত্যু।
ضرورية لبناء جسمهم، هذا كله مش موجود.
সোমবার গাজার দক্ষিণাঞ্চলে জিকিম ক্রসিং পয়েন্টে ত্রাণের জন্য জড়ো হওয়া নিরস্ত্র ও ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনী গোলাবর্ষণ চালায়। আল জাজিরা জানিয়েছে, এই হামলায় নিহত হন অন্তত উনআশি জন। ত্রাণ সংগ্রহের আশায় দাঁড়ানো নারী, শিশু ও বৃদ্ধদের ওপর এমন হামলা ঘৃণ্য মানবাধিকার লঙ্ঘনের নতুন নজির হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও গাজার বিভিন্ন অঞ্চলে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার পরিচালিত ত্রাণ ও আশ্রয় কেন্দ্রেও ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে, যেখানে আরও তেরো জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানা যায়, একই দিনে শুধু অনাহারে মৃত্যুবরণ করেছেন আরও উনিশ জন। আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ একে দুর্ভিক্ষের নতুন পর্যায় বলে আখ্যা দিয়েছে।
مقطوره بتطلع الدبابة بتطب طخ فينا.
গত শনিবার রাতভর গাজার নানা অঞ্চলে চালানো টানা বোমা হামলায় আরও অন্তত একশো পনেরো জনের প্রাণহানির তথ্য জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। অন্যদিকে ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিশ্বব্যাপী ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তিউনিসিয়া, ইরাক, তুরস্ক, মরক্কো, লেবানন ও অধিকৃত পশ্চিম তীরের রামাল্লা সহ বহু শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদে ফেটে পড়েন। তারা গাজার ওপর ইসরায়েলি অবরোধ ও গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। দখলদারিত্বের অবসান ও আন্তর্জাতিক হস্তক্ষেপ দাবি করেছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত গাজায় নিহত হয়েছেন অন্তত আটান্ন হাজার আটশো পঁচানব্বই জন এবং আহত হয়েছেন প্রায় এক লাখ চল্লিশ হাজার নয়শো আশি জন। একই সময়ে হামাসের আক্রমণে ইসরায়েলে নিহত হন এক হাজার একশো উনচল্লিশ জন এবং দুইশো জনের বেশি লোককে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। মানব সভ্যতার ইতিহাসে এমন নৃশংস খুব কমই দেখা গেছে, যেখানে একদিকে যুদ্ধ, অন্যদিকে দুর্ভিক্ষ, আর তার মধ্যেই নিরস্ত্র মানুষের ওপর বিমান হামলা। গাজার জনগণের আর্তনাদ শুধু মধ্যপ্রাচ্যের সীমায় আটকে নেই, তা আজ পুরো মানবতার সামনে এক জ্বলন্ত প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মানবাধিকারের মুখ কি চিরকাল নীরবেই থাকবে এই ধ্বংসযজ্ঞের সামনে?